ERCB করতে গিয়েছিলাম কোঠারি হসপিটাল। তো কিভাবে আমার সারাটা দিন কাটলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো বর্ধমান থেকে এখন একটা পেশেন্টকে নিয়ে যাচ্ছি কলকাতা কোঠারি হসপিটাল। ওখানে পেশেন্টটার ERCB হবে, তারপরে রিটার্ন নিয়ে আসবো, মানে চেক আপ করতে যাবো। তো তারপরে আমরা পৌঁছে গেলাম সিঙ্গুর। এখন সিঙ্গুর পার করে যাচ্ছি। পেশেন্টটা ওখানে ERCB হবে, ERCB মানে একটা অপারেশনের মতন ওখানে। তারপরে রিটার্ন আবার ফিরে আসবে বর্ধমানের উদ্দেশ্যে। তো এখন আমরা ডানকুনি টোল প্লাজা পার করছি। তখন বাজছিল মোটামুটি ওই 11টার মতন। তো টাইম দিয়েছে মোটামুটি 2টো 2:30টার মধ্যে ঢুকতে বলেছে। তো আমরা এখন যাচ্ছি কলকাতা কোঠারি হসপিটাল আলিপুরে ওখানে। তো সাঁতরাগাছি এসেই অনেকটা জ্যাম ছিল, স্ট্যান্ড বাই দাঁড়িয়েছিলাম। দেখুন কীভাবে জ্যামে আটকে আছি। তারপরে জ্যাম থেকে বেরিয়ে চলে আসি দ্বিতীয় হুগলি সেতু। দ্বিতীয় হুগলি সেতু এখন পার করে যাচ্ছি। আর এখান থেকে বেশি দূর নয় হসপিটালটা, আলিপুর চিড়িয়াখানার ঠিক কাছাকাছি। তো তারপরে আমরা পৌঁছে গেলাম মেন হসপিটাল রোডে। এখান থেকে বাঁ দিকে এই হসপিটালটা হচ্ছে কোঠারি। এখন আমরা এই বাঁ দিকে টার্নিং নেবো। তো তারপরে চলে এলাম কোঠারি হসপিটাল। পেশেন্টটা এখন নামাবো গাড়িতে, তাই এখন দাঁড়িয়ে আছি। বাড়ির লোকরা এখন কথাবার্তা বলতে গেছে। তো পেশেন্টটা এখন চেক আপ হবে, তো সারাদিন আমাকে থাকতে হবে, দেখি কতক্ষণ কি সময় লাগে। তারপরে গাড়িটা রাস্তার ধারে পার্কিং করে একটু ফল নিয়ে নিলাম, ফল খাবো বলে। তো ফল খাওয়া হয়ে গেছে, তো এখানে ফলটা কিনলাম। ফল কিনে যাচ্ছি গাড়ির কাছে, ওখানে একটু বসে থাকবো, দেখি কতক্ষণ কী লাগে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। তো গাড়িতে বসেছিলাম, তো হঠাৎ দুটো ভাই আমাকে চেনে, আমার গাড়ি থেকে এসে আমাকে জিজ্ঞাসা করলো। ভাইদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। তো ভাইরা আমার ভিডিও দেখে, তো ভাইরা খুবই ভালো। তো ভাইদেরকে নিয়ে অনেকটা আড্ডা মারলাম, এখানে খাওয়া দাওয়া করলাম। তো তারপরে ওরা বেরিয়ে গেল। তারপরে আমি গাড়িতে একাই বসেছিলাম, খুব বোরিং ফিল লাগছিলো। সারাদিন ঘুম আসছে না, কিন্তু বেকার বসে আছি। দুপুরে ভাত খাওয়ার পরে ওখানে বিকালে ছিলাম, তো গাড়িতেই বসে আছি কন্টিনিউ। তারপরে দেখছি গাড়ির পাশেই ফুচকা, ভেলপুরি এসব বিক্রি হচ্ছে। তো তারপরে বিকালবেলার টাইম, মুখে হাতে জল দিয়ে তারপরে কাকাকে বললাম একটা পাপড়ি চাট বানিয়ে দাও, পাপড়ি চাট খাবো। তো একটা কাকা পাপড়ি চাট আমাকে বানিয়ে দিচ্ছে, পাপড়ি চাট খাবো, বসে আছি কি করব। তো কাকা এখন পাপড়ি চাট বানাচ্ছে। তো পাপড়ি চাটটার দাম নিচ্ছে 60 টাকা, একটা ঝালমুড়ির দাম হচ্ছে 30 টাকা। তো খুবই হাই দাম। তো পাপড়ি চাট রেডি হয়ে গেল। এই পাপড়ি চাট এখন আমি খাবো গাড়িতে বসে বসে। মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছিলো, একাই ছিলাম। বৈকাল 4টা 4:30 বাজছিলো। তো গাড়ি থেকে কোথাও যেতে পারছি না, কারণ রাস্তাতে গাড়ি লাগানো আছে, পুলিশ এলে কেস দিতে পারে, তার জন্যই গাড়িতে বসেছিলাম। তো তারপরে একবার হসপিটালের ভিতরে গেলাম বাথরুম করার জন্য। তো এটা হচ্ছে হসপিটালের ভিতরটা। তখন আমি যাচ্ছি টয়লেটের দিকে হসপিটালের ভিতরে।
তারপরে এসে এই কোঠারি মেডিকেল সেন্টার লেখা আছে ঠিক হসপিটালের সামনে, সন্ধ্যাবেলা টাইম। তারপরে দেখুন রাতের দিকে হসপিটালটা কত সুন্দর লাগছে, লাইটিং। হসপিটালটার পুরো নাম হচ্ছে কোঠারি মেডিকেল সেন্টার। তো কাকারা এখনও দোকান গোটায়নি, 9টা বাজছে দেখুন। তো কাকাকে বললাম একটা ঝালমুড়ি দাও, আশেপাশে দোকান ছিল না। তারপরে হয়ে গেল পেশেন্টের। তো পেশেন্টকে এখন গাড়িতে চাপিয়ে নিচ্ছি, বেরিয়ে পড়লাম পেশেন্টটা নিয়ে বর্ধমানের উদ্দেশ্যে। তো এখন আমরা দ্বিতীয় হুগলি সেতু পার করে টোল আছে, এই টোলটা পার করছি। টোলটা 10 টাকা লাগে, অ্যাম্বুলেন্সের ছাড় আছে পেশেন্ট না থাকলে। তারপরে কিছুটা এসেই সাঁতরাগাছির আগে কন্টিনিউ জ্যামে আটকে যাই। স্ট্যান্ড বাই এখানে মোটামুটি 25 মিনিট ধরে জ্যামে আটকে ছিলাম। আর রাস্তায় কাজ হচ্ছে, প্রচণ্ড জ্যাম। তারপরে হাই রোডে উঠে পড়ি। তো এখন পেশেন্টটা একটু অপারেশনের পরে একটু খারাপ হয়ে গেছে, তো তাই একটু জোরে জোরে যেতে হচ্ছে। খাওয়া দাওয়ার মনে হয় টাইম হবে না, তো যতটা পারছি তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি বর্ধমানের উদ্দেশ্যে। পেশেন্ট আবার হসপিটালে অ্যাডমিশন হবে বর্ধমানে একটা নার্সিংহোমে। তো আমরা এখন চলে এসেছি পালসিট কাছাকাছি। তো তারপরে পালসিটের এই ফ্লাইওভারটা পার করছি। তো সারা রাত আর দাঁড়াইনি, মোটামুটি এখন 1টার মতো বাজছিলো, 1টা 1:30 বাজছিলো। তো যা হোক করে পেশেন্টটা নামাবো, তারপরে দেখা যাবে। তারপরে পৌঁছে গেলাম হসপিটালে। হসপিটালে সুস্থ হবে পেশেন্টটা নামিয়ে দিলাম। এখানে আবার পেশেন্টটা অ্যাডমিশন হয়ে গেল। আমি দাঁড়িয়ে আছি গাড়ি ভাড়া নেওয়ার জন্য। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।